নমস্কার, দেখছেন Ghatal News, সাথে রয়েছি আমি সুমনা। ঘাটালে বন্যা পরিদর্শনে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলির আরামবাগ থেকে তিনি সড়ক পথে ঘাটালে আসেন। ঘাটাল পৌরসভা এলাকার দুই নম্বর ওয়ার্ডের আরগোড়া চাতালে বন্যা পরিস্থিতি পরিদর্শন করেন। প্লাবিত এলাকার কয়েকজনের হাতে তিনি ত্রাণ তুলে দিলেন। কথা বলেন প্লাবিত এলাকার মানুষজনের সাথে। এই দিন তিনি কেন্দ্রীয় বঞ্চনার কথা উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী বলেন, আমরা দেড় হাজার কোটি টাকার মাস্টার প্ল্যানের পরিকল্পনা করেছি, পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যে দাসপুর এবং ঘাটালে কিছু কাজ হয়েছে, বর্ষার পরে আবার কাজ শুরু হবে। ডিভিসি এবং অন্যান্য জলাধার থেকে রাজ্য সরকারের কথা না শুনে জল ছাড়া হচ্ছে বলে তিনি উল্লেখ করেন। এছাড়াও এবছর বর্ষা বেশি হয়েছে বলে তিনি বলেন। দাসপুর দুই এবং ঘাটাল পৌরসভায় দশ কোটি টাকার বেশি ব্যয়ে স্লুইস গেট সহ অন্যান্য কাজ চলছে। ঘাটাল পৌরসভায় সাত কোটি টাকা ব্যয়ে দুটো পাম্প হাউসের জন্য ওয়ার্ক অর্ডার জারি হয়েছে। মাস্টার প্ল্যানের প্রকল্পে অন্যতম পরিকল্পনা ঘাটাল শহরে গার্ডওয়াল তৈরির বিষয়ে তিনি বলেন, মানুষকে উচ্ছেদ না করে কম জমি নিয়ে তা করা হবে। যেসব কৃষকদের ফসল নষ্ট হয়েছে তাদের শস্য বীমার মাধ্যমে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেন মুখ্যমন্ত্রী। জল কমলে কৃষি দপ্তর সার্ভে করবে। নদী ভাঙন রোধে আগে বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বলা এবং বাঙালিদের ওপর যে অত্যাচার হচ্ছে সে বিষয়ে তিনি বলেন, বাংলার নবজাগরণের ভাষা, বাংলা ভাষা দেশকে স্বাধীন করে। বাংলা ভাষা নিজের মা বলতে শেখা ভাষা, মাতৃভূমিকে রক্ষা করার শপথ নিতে হবে বলে তিনি উল্লেখ করেন। আমি কোনো ভাষাকে অসম্মান করি না, সব জাতির মানুষকে সম্মান করি। বাংলা ভাষাকে অসম্মান করলে তা মেনে নেওয়া হবে না বলে তিনি বলেন। এই দিন ছিলেন পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক খুরশিদ আলী কাদেরী, এসপি ধৃতিমান সরকার, ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ দেব সহ উচ্চপদস্থ আধিকারিক এবং মন্ত্রী ও জনপ্রতিনিধিরা। এই দিন মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দেন, দু হাজার ছাব্বিশ সালের পর ডিভিসির জল কিভাবে আটকানো যায় দেখব, প্রয়োজনে কয়েকটা ড্যাম তৈরি করতে হতে পারে।
মতো। আর এবছরও বারো লক্ষ করা হয়েছে মাটির বাড়ি, পাকা বাড়ি করবার জন্য টাকা দেওয়া হয়েছে। এছাড়াও আরো ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টে নাম আছে তারা পেয়ে যাবে, ডিসেম্বরে হাফ টাকা পাবে, মেতে তার তার বাদ বাকি টাকাটা পাবে। আর তারপরেও যেটুকু বাকি থাকবে সেটা আমরা বছরে বছরে করে দেবো। এছাড়াও আরবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয়, সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয়, ট্রাইবেল এরিয়াতেও দেওয়া হয়, সেগুলো কিন্তু এক্সট্রা, সেই সংখ্যাটা আমি কিন্তু বললাম না, সেটাও প্রায় আরো বারো চোদ্দ লাখ হবে সব মিলিয়ে।
নামিয়ে দেবো তো মাথাটা তুলবো।
সুতরাং আমি আজকে নতুন নয়, প্রতিবারই আসি। এবং একবার তো আমার মনে আছে ঘাটালে তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে করে মানুষকে নামানো হয়েছিল, সেটাও আমার মনে আছে। কাজে এই জায়গাটা পুরো একদম ডোবার মতো। আর বাংলাটা প্রবলেম হচ্ছে নদী মাতৃকাতে, আর পশ্চিম বাংলাটা ঠিক নৌকার মতো। নেপালে বৃষ্টি হলে বাংলায় জল ছেড়ে দেয়, ভুটানে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায়, নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায়, ডিবিসি জল ছেড়ে দিলে, মাইথন জল ছেড়ে দিলে, পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোতে দক্ষিণবঙ্গ ডুবে যায়। এতে মানুষের যেমন ক্ষতি হয়, আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এর জন্য। কিন্তু আমরা মনে করি মানুষ ভালো থাকে, এর জন্যই কিন্তু প্ল্যান করে আমাদের সরকারের আমলে আমরা প্রায় পাঁচ লক্ষ পুকুর কেটেছি, পাঁচশো চেক ড্যাম তৈরি করেছি, তাতেও কিন্তু জল অনেকটা ভরছে। কাজেই এখনো দু মাস বাকি আছে। আর এবারে ডিবিসিতে জল ছেড়েছে, এটা সব রেকর্ড ছাপিয়ে গেছে। টোটালটা কত যেন মনোজ? একান্ন হাজার একান্ন হাজার লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে। কেন ইমাজিন? মানে ঝাড়খণ্ড যেন না ডোবে, বাংলা যেন ডোবে। তো তোমরা ড্রেজিং করছো না কেন? ওখানে ড্রেজিং করলে প্রায় দশ হাজার কিউবিক মেট্রিক টন জল ধরতে পারে, কিন্তু ওরা কুড়ি বছর ধরে ড্রেজিং করেনি। মাইথন, পাঞ্চেত বর্ষা হলেই জল ছেড়ে দিচ্ছে বাংলায়। তো বাংলার কতটা সইবে? এই অত্যাচার আমরা সইব না। আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিবিসির জল আমাদের এখানে ছাড়লেই কি করে ডিবিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব। এতে টাকা লাগবে, বাট আমাদেরও দরকার হলে কয়েকটা ড্যাম করতে হবে। ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরাও জল অন্যদিকে পাস করবো। কারণ যতক্ষণ একটা কথা আছে প্রবাদ, শিশু না কাঁদলে মা দুধ দেয় না। বলতে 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 যখন ফেড আপ হয়ে গেছি, তখন এবার action is our reaction. We have to wait for that. আমরা will plan for next, এটাই আমাদের গেম প্ল্যান।